শ্রীপুর নামুপাড়ায় তিন দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত শ্রীপুর নামুপাড়া স্মৃতিসংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল তিন দিন তিন রাত্রিব্যাপী ফুটবল নকআউট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার দুপুরে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন, প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী জসিমউদ্দিন শেখ, বিশিষ্ট সমাজসেবী শাহিল রানা খান ওরফে রকি, বিশিষ্ট সমাজসেবী জাহাঙ্গীর বিশ্বাস সহ এলাকার বহু জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। ক্লাবের সভাপতি, সম্পাদক ও সদস্যরা জানিয়েছেন, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হল এলাকার যুব সমাজকে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত রাখা। আগামী তিন দিন ধরে চলবে খেলা ও নানা সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানে স্থানীয় মানুষদের উচ্ছ্বাস ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সব খবর সবার আগে দেখতে থাকুন Hp News Bangla.
ছিল কিন্তু না, টাচটা ভালো হলো না। রাহুল কিন্তু তুষার দেশের জন্য প্রাণ দিয়েছেন আমাদের এই বীর সন্তান।
আমাদের এখানে শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং আগামীকালকে চার দলীয় মহিলা ফুটবল এবং ভেটারেন্সের খেলা প্রোগ্রাম করা হয়েছে এবং সাতাশ তারিখ বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে এবং রাত্রিতে লাঠি খেলা চার দলীয় অনুষ্ঠিত করা হয়েছে। আমাদের এই শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় এই তিন দিন ব্যাপী এই খেলাগুলা প্রদান করা হয়েছে। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন শেখ, ক্লাবের সহ সেক্রেটারি।
আপনি সহ সেক্রেটারি, ঠিক আছে।
তৃতীয় ম্যাচ, সেকেন্ড ফাইনাল ম্যাচ, সোনা প্রভাত সংঘ বনাম new life care pharma polyclinic Bajipur.
গত দুই মাস থেকে আমাদের ক্লাব, যেহেতু ক্লাবের নাম হচ্ছে শ্রীপুর নামপাড়া স্মৃতি সংঘ ক্লাব, এই ক্লাবের পক্ষ থেকে আমাদের যে Club সদস্য হচ্ছে সবাই মিলে, গ্রামের মানুষ মিলে
আপনারা মাঠের মধ্যে
হুম
তিন দিন তিন রাত্রিব্যাপী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে অক্টোবর এই তিন দিন আমরা তিন রাত্রি এক বিরাট নকআউট ফুটবল টুর্নামেন্ট আট দলীয়, যেটা আজকে হচ্ছে পঁচিশ তারিখে।
প্রবেশ করবেন, দুটি দল আপনারা ড্রেস করে মাঠের মধ্যে প্রবেশ করবেন, কারণ সময় খুব সংক্ষিপ্ত। এখন আমাদের পাঁচটি ম্যাচ করতে হবে।
এই টিমে অংশগ্রহণ করেছে বিভিন্ন দেশে ফরেনার আছে যারা ভালো পারফরমেন্স দিচ্ছে আমাদের।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ক্লাবের অনেকগুলো ইয়ে আছে, মানে ক্লাব থেকে পাবলিকের উদ্দেশ্যে বা জনগণের উদ্দেশ্যে কিছু ভালো তথ্য বা থিম দিচ্ছি আমরা। সেটা হচ্ছে ডিজিটাল গেম ছাড়ো,
হ্যালো,
মিল্টন, তুমি স্পন্সর গুলোর নামগুলো বলো পরপর।
ডিজিটাল গেম ছাড়ো, ফিজিক্যাল গেম ধরো। শিক্ষাই হলো পাসপোর্ট।
মিল্টন, তুমি স্পন্সর গুলোর নাম।
আর বিদ্যুৎ বাঁচান, বিদ্যুৎ সোলার লাগান, বিদ্যুৎ বাঁচান, সঙ্গে আরও আছে আমাদের অঙ্গীকার নেশামুক্ত পরিবার। এইগুলো আমাদের সাধারণের উদ্দেশ্যে ইয়ে রেখেছি, মানে একটা।
এই খেলায় আমাদের বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে হামি।
খেলাধুলা আমাদের আমাদের এই গ্রামে সেই সেই রকম কোনো খেলার মাঠ ছিল না।
হুম
সমস্ত গ্রামের মানুষের উদ্যোগে আমরা মাঠটা তৈরি করেছি এবং মাঠটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের খেলাধুলার অবশ্যই প্রয়োজন।
একটু জোরে বলো। হুম
তবে আমাদের সমাজ যে পরিমাণে মোবাইল আসক্ত হয়ে গেছে, আমাদের এই খেলার মূল উদ্দেশ্য হলো, আমাদের থিম রেখেছি যে ফিজিক্যাল ডিজিটাল গেম ছাড়ো, ফিজিক্যাল গেম খেলো।
হুম
তো এই খেলাটা শুধু আজকেই নয়, আজকে ফুটবল আছে, কালকে আবার মহিলা ফুটবল আছে, তৃতীয় দিনও বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, রাত্রেও ছোটো ছোটো আমরা অনুষ্ঠান রাখার চেষ্টা করেছি। আমরা এই ব্লকে এই ধরনের অনুষ্ঠান খুব কম হয়, আমরা চেষ্টা করছি নতুন কিছু করার। তবে আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কতটা করতে পেরেছি, আমরা হয়তো তিন দিন পরে সেই ফলটা পাবো আমরা কি করতে পেরেছি বা পারিনি।
চোয়া অঞ্চলের শ্রীপুর নামুপাড়া স্মৃতিসংঘর উদ্যোগে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো আজকে। আমরা উদ্বোধনীতে আমাদের হরিহরপাড়া থানার আইসি সাহেব মাননীয় অরূপ কুমার মহাশয় এবং আমাদের গেস্ট ছিলেন আমাদের মোশাররফ হোসেন মধু এবং আমাদের রকি ভাই থেকে শুরু করে চোয়া অঞ্চলের সমস্ত সমাজসেবী, আমাদের নেতৃত্ব সকলেই ছিলেন এবং সকলের উপস্থিতিতেই আজকের শুভ সূচনা হলো এই টুর্নামেন্টের। এই টুর্নামেন্ট আমাদের বিধায়ক সাহেবের আসারও কথা ছিলেন, পালকা পায়ে একটা হালকা চোটের কারণে উনি আসতে পারেননি, আমাদের পাঠিয়েছেন, আমরা এসেছি। এবং এই আট দলীয় ফুটবল টুর্নামেন্ট যে একটা প্রত্যন্ত গ্রামে এত সুন্দর একটা টুর্নামেন্ট এবং এত সুন্দর মাঠ সাজানো পরিবেশ, তার জন্য
এরপরে আমরা বরণ ক্লাব।
হুম।